Hi hello everyone, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রতিদিনের মতো কিন্তু আজও আয় বললাম, আর আজকে কিন্তু শুরু করলাম আমার মা লক্ষ্মীর দিয়ে সেরা। তো সকাল সকাল দেখো পূজাটা দিয়া নিতে আসি, আর তোমরাও যাতে ভালো যায় দিনটা, আমারও যাতে দিনটা ভালো যায়, তাহলে কিন্তু সকাল সকাল এই যে ঠাকুর দিয়ে শুরু করলাম। তো এদিকে কিন্তু বুঝতেই পারছো যেহেতু বৃহস্পতিবার, তাহলে কিন্তু এই যে পূজাটা সকাল সকাল দিয়ে লাইলাম। আর পাঁচালি পরে লাইছি এদিকে, পরে সেরে কিন্তু এদিকে সব ঘরেই ধূপ দিয়ে লাইতাছি। আর আমার মেশিনটার মধ্যে একটু ধূপ ধুনা দিয়ে দিলাম। তারপরে এদিকে কিন্তু পূজা টুজা শেষে আজকে কই কই যামো না যামো সব কিছু কিন্তু তোমরা শেয়ার করবো, তোমরা আমার পাশে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে সেরা। আর এদিকে দেখো আমি কিন্তু পূজা টুজা দিয়ে সেরা আয়া ফেললাম রান্নাঘরে। রান্নাঘরে ওই যে রান্না করতেছি, আর এদিকে কিন্তু নিয়ে নিলাম কিছু পিঠা। তো ব্লগটা ছিল পৌষ সংক্রান্তির পরের দিন, তো পৌষ সংক্রান্তি তো বুধবারে গেছে, আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ আর কি। তো বৃহস্পতিবারে সকাল সকাল স্নান ভোর করে সেরা পূজাটাও দিয়া দিলাম। আর হলো এদিকে রান্নাবান্না সারা নিতেছি। আর যামু তো একখানো কোনখানে যামু এটাও দেখামো। আর এই যে দেখতেছো পিঠাটি, এটি কিন্তু ওই বাড়িতে দেবো, মানে আমার মারে কিছু দমো আর বদ্দাতার হইতে কিছু দমো আর কি। আগের দিন তো তোমরা ব্লগের মধ্যে দেখাইছি, তনর পাপা আর আমি মিলে মানে আমি দুজন মিলে সেরা কিন্তু পিঠাটি বানাইছিলাম, দুধ পুলি পিঠা আর সিদ্ধ পুলি পিঠা এই বানাইছি। যেহেতু কয়েকদিন ধরে মানে অনেকটি ব্যস্ত আছিলাম, ভাই হসপিটাল আছিল, তো পৌষ সংক্রান্তির আগের দিনও খুব ব্যস্ততার মাঝে দিয়ে সে কাটছে। তো অনেকেই জানো আমার ব্লগ যারা যারা দেখো সব কিছু কিন্তু আমার একা হাতে করতে লাগে আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি নয়টা নয়টা সাড়ে নয়টার বাজে তখন কিন্তু আমি পিঠাটি নিয়ে আইছি এ বাড়িতে। তো বদ্দাতার বাড়িতে দিলাম, মারও কিছু দিছি। আর এদিকে দেখো তনর বাবা কিন্তু রকিরে নিয়ে এসে একটু শয়তানি করতেছে। তো রকিটারে কিন্তু আগেও আমি একটু ভয় পাইতাম, কিন্তু এখন একদমই না। এটাও দেখলে খুব মানে পশু পাখি আসলে আজব জিনিস যে তারা কিন্তু মানুষ বেমানি করলেও পশু পাখি কিন্তু বেমানি করে না। আর পশু পাখি জিনিসটা কিন্তু খুবই ভালো বাড়িতে রাখলে। তো যাই হোক, এদিকে কিন্তু আয়া পড়ছি। এই যে অনেক দিনের ইচ্ছা ছিল ভাইরাল জায়গা, তোমরা কারা কারা আইসো অবশ্যই জানাইও যদি আয়া থাকো এই জায়গাটার মধ্যে। তো আমি এতদিন মোবাইলের মধ্যে দেখতাম, অনেকে কিন্তু এই ভাইরাল জায়গাটার মধ্যে আইসে ভিডিও করছে, তাহলে কিন্তু ওই জায়গাটা চেনা হয়েছে আর কি। তা আগে জানতামও না, চিনতামও না। তো এটা হচ্ছে বুদ্ধ মন্দির, মন্দিরটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। তো পুরো মন্দিরটা কিন্তু ঘুরলাম, তারপরে কিন্তু এদিকে একটু ফটো টটো তুললাম। আর ওই যে গাছটি দেখছিলাম, গাছটি কিন্তু অনেকটাই সুন্দর জানো তো। এদিকে গাছটি কী গাছ আমি ঠিক জানি না, নারকেল সুপারি গাছের মতন আর কি। তো খুবই সুন্দর কিন্তু এই গাছটি লেগে কিন্তু জায়গাটা ফেমাস। তো যারা যারা আইসো অবশ্যই আমার কমেন্টস বক্সে যায় সেটা একটা কমেন্টস করে জানাইও কে কে আইসো ওই জায়গাটার মধ্যে আর কি। তো আমিও গেলাম গা এদিকে। আর আমরা কিন্তু বাইকেই গেছি, তিনজনই গেছি, তন তন পাপা আমি গেছি আর কি। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা, একটু একটু করে সে কিন্তু ক্যামেরা বন্দি করে সে তোমরা সঙ্গে শেয়ার করলাম। আমার সব আনন্দ দুঃখ সব কিছুই তো তোমরা সঙ্গে শেয়ার করি। তো জানি ব্লগ দিতে দিতে একটু দেরি হয়ে যাগা, তারপরে কী করবো সংসারের চাপে, তারপরে নিজেরও শখের কিছু কাজগুলো আছে ওইগুলো লিগে কিন্তু ঠিকমতো ওখানে আমি ব্লগ দিতে পারি না। তারপরে কিন্তু ওই যে কিছু কিছু ক্যামেরা করে সেটা কিন্তু স্মৃতিবন্দি করে রাখি। সময় যাইলে তো আর সময় আয়া না, এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা আমার কাছে কিন্তু খুব মূল্যবান। তো একটু একটু করে কিন্তু স্মৃতিবন্দি করে সেটা রেখে দিই ক্যামেরার মধ্যে। তো এই যে দেখো, তারপরে কিন্তু এদিক থেকে আবার যাবো একটু ওই যে গাছটি কইলাম ওইদিকে আর কি। তো এই যে মানে মন্দিরটা এত সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা কাছে যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাইও যদি জায়গাটা ভালো লেগে থাকে আর কি। তো এই যে এটা কিন্তু সাবরুম মনুবনকুল। তো সাবরুম মনুবনকুল জায়গাটা আগে আমি কোনো সময় আইসি না, এই ফার্স্ট টাইমই আইলাম আর কি। আর গাছটি লেগে এত সুন্দর লাগতেছিল ভিউটা, দেখো তোমরা, হয়তো আমার ক্যামেরাটা এত সুন্দর না, তারপরে কিন্তু আমার এই ছোটো মোবাইল দিয়ে সেরা মানে ক্যামেরা ভালো না, তারপরেও কিন্তু এত সুন্দর ভিউটা আইছে আর কি, খুব সুন্দর লাগলো। এই গাছটি লেগে কিন্তু খুব সুন্দর এই জায়গাটা ফেমাস হয়ে গেল আর কি। তো অনেকেই আয়ে, অনেকেই ফটো তুলে নেয় বা ক্যামেরা করে নেয়, আমিও একটু একটু করে সেটা ক্যামেরা করে নিলাম। তো খুবই সুন্দর জায়গাটা, আমার খুবই ভালো লাগছে। তো এদিকেও একটু দাঁড়িয়ে এসে কিন্তু ফটো টটো তুললাম আর কি। আর এদিকে অনেকেই আইসছে, তো অনেকেই কিন্তু মানে দেখলাম যে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো আমরা ভাবলাম আমরাও বাদ জমকের আমরাও একটু ছবি তুলে নেই, ভিডিও করে নেই। দেখো এই যে, তো তারপরে কিন্তু এদিক থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হইব, যেহেতু দূরের রাস্তা অনেকটাই দূর। সাবরুম থেকে কিন্তু এই জায়গাটা একটু ভিতরের দিকই, অনেকটাই ভিতরে। তারপরে কিন্তু বাড়িতে আইতে তো হইবই, যেহেতু অনেকটাই মানে দূরের রাস্তা, তো বাইকে গেছি। তো সন্ধ্যা সন্ধ্যার আগেই রওনা দেওয়া লাইলাম। আবার এদিক কি মানে অনেকটি দোকানপাটও আছে, মানুষজনও কিন্তু আছে, অনেকটি সুন্দর জায়গাটা কিন্তু। তা আমি এই ফার্স্ট টাইমে আইসি, আর কোনো দিনই আইসি না, তোমার সঙ্গে তো শেয়ার করলাম। আর যাই হোক এদিকে আয়া পড়লাম একটা রেস্টুরেন্টে, তারপরে কিন্তু আমরা টিফিন টিফিন খাওয়ার পরে বাড়িতেও আয়া পড়লাম আর কি। তো কেমন লাগছে আজকে ব্লগটা অবশ্যই জানাইও। টাটা।